পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 1 নম্বর ব্লকের গীতগ্রাম অঞ্চলের কলসা গ্রামে সোমবার এক অনন্য উদ্যোগের সাক্ষী থাকল গ্রামবাসী। প্রয়াত অন্নপূর্ণা সাঁতরার প্রয়াণ দিবসকে সামনে রেখে তার স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হল গাছের চারা প্রদান কর্মসূচি। গাছ গ্রুপের সহযোগিতায় প্রায় কয়েক শতাধিক চারাগাছ বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাছ মাস্টার অরূপ চৌধুরী, চন্দ্রপুর কলেজের অধ্যাপিকা তন্দ্রা পাল, সমাজসেবী বিকাশ চৌধুরী, বৃক্ষবন্ধু কালিদাস মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিরা। কলসা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয় এবং স্থানীয় মানুষকেও চারা প্রদান করা হয়। অন্নপূর্ণা দেবীর ছেলেরা মায়ের স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে সবুজ গ্রাম গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকল মানুষ। মানবিকতা ও পরিবেশ রক্ষার এমন উদ্যোগে গ্রাম জুড়ে দেখা গেছে উৎসবের আবহ।
আমাদের আজকের এই যে কাজটা, এটা কোনো মানে আনন্দ উৎসব নয়, দুঃখেরই উৎসব এবং এটা খুবই প্যাথেটিক একটা। তবুও মায়ের যে একটা স্মৃতি, সেই স্মৃতিকে বহন করার জন্য আমরা ভাইয়েরা মিলে এই কলসা গ্রামে একটু বৃক্ষরোপণের জায়গায় গাছ গ্রুপকে সঙ্গে নিয়ে আমরা প্রতিটি আমন্ত্রিত ব্যক্তি এবং আমার এই কাছে প্রাথমিক বিদ্যালয়ে যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকে কিছু বৃক্ষ দিয়ে আমরা এই বৃক্ষের মধ্য দিয়ে মাকে জীবন্ত অবস্থায় থাকতে দেখতে চাই। এই জন্য আজকে বৃক্ষরোপণ করার প্রয়াসটা আমি শ্রাদ্ধ অনুষ্ঠানে
কতজনকে বৃক্ষরোপণ করলেন? কতজন?
আমাদের বৃক্ষরোপণের জায়গায় নিয়ে আসা হয়েছে প্রত্যেকটা মানুষের মধ্যে প্রায় 1000, কিন্তু আমন্ত্রিত সবাইকে দিতে পারিনি বা যারা নিমন্ত্রিত, তবে সকলেই এই গাছকে নিয়ে গিয়ে বড় করা এবং পরিবেশকে সবুজ করা, আমার মাকে সবুজ মা হিসাবে ডাকা এবং অন্নপূর্ণা সাঁতরার স্মৃতি রক্ষাতে এই কাজটা করেছে। আমার মাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়া এবং মায়ের কথা চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্যই বৃক্ষরোপণ এবং এই বিষয়টাকে তুলে ধরেছি।
আমরা ক ভাই বোন?
আমরা ছ ভাই এক বোন।
মায়ের বয়স কত?
মায়ের বয়স হয়েছিল 80 বছর।
80 বছর। আপনার নাম?
আমার নাম দীনেশ সাঁতরা।
কোথায় প্রোগ্রাম, কোথায় আপনাদের বাড়িতে?
আমার এই কাটোয়া থানার, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কলসা গ্রাম।
কলসা গ্রামে আমাদের মাস্টারমশাই দীনেশবাবুর মা অন্নপূর্ণা দেবীর শ্রাদ্ধানুষ্ঠানে আমাদের গাছ গ্রুপের কালিদাসবাবু, বৃক্ষবন্ধু কালিদাসবাবুর সম্পূর্ণ নেতৃত্বে আমরা আজ কলসা গ্রামে এসেছি। এখানে দীনেশবাবু এবং তার দাদা ভাই এবং বোনেরা মিলে তার মায়ের এই শ্রাদ্ধানুষ্ঠানে প্রত্যেক অতিথিদের একটা করে তারা মূল্যবান ফলের বৃক্ষ বা অন্যান্য গাছ প্রদান করছেন।
আর গ্রামবাসীদেরকেও গাছ দেয়।
গ্রামবাসীদেরও তারা দিচ্ছে এবং এটা সবুজ মায়ের সবুজ গ্রাম এই প্রকল্পে এটা তারা পালন করছেন। আমাদের খুব ভালো লাগলো এরকম একটা জিনিস এবং অন্নপূর্ণা দেবীও নাকি গাছ খুব ভালোবাসতেন, এটা ওনার কন্যার মুখ থেকে আমরা শুনতে পেলাম। এবং সবথেকে বড় কথা, এখানকার মানুষ খুব আন্তরিকভাবে শ্রদ্ধার সঙ্গে সেই গাছগুলো গ্রহণ করলেন এবং আগামী দিনে তারাও কিন্তু এরকম অনুষ্ঠান বা মায়ের স্মৃতিতে লাগাবেন এরকম একটা গাছ, এটাও তারা অনেকেই কিন্তু কথা বললেন।
আপনার নাম?
আমার নাম অরূপ চৌধুরী, আমি গাছ গ্রুপের একজন কর্মী।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.